নমস্কার, অজানার সন্ধানে আবার চলে এলাম আরেকটি দর্শনীয় স্থান। এই দর্শনীয় স্থান আপনাদের পুরোটাই ঘুরে দেখাবো। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। এবং সাথে সাথে আমার এই চ্যানেলটি Delight Travel Vlog যারা এখন সাবস্ক্রাইব করেননি খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন, কারণ এই পরবর্তীকালে আরও সুন্দর সুন্দর দর্শনীয় স্থান খুব সহজেই পেয়ে যাবেন আমার এই চ্যানেলে। দেখতে থাকুন। এখন দেখছেন এই সামনেই দেখাচ্ছি এটি নবদ্বীপ ঘাট। এই নবদ্বীপ ঘাট থেকেই লঞ্চ এবার যাবে Mayapur ঘাটের দিকে। আমি আপনাদের দেখাচ্ছি আস্তে আস্তে। এবং যারা হাওড়া থেকে কাটোয়া লোকালে আসবেন, নবদ্বীপ স্টেশনে নামবেন। নবদ্বীপ স্টেশন থেকে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এসেই টোটো পেয়ে যাবেন, পনেরো টাকা ভাড়া নেবে, এই নবদ্বীপ ঘাটে পৌঁছে দেবে। যারা বিষ্ণুপ্রিয়া থেকে আসবেন তারাও ঠিক একইভাবে পনেরো টাকা ভাড়া নেবে, এই নবদ্বীপ ঘাটে পৌঁছে দেবে। এখানেই দুটি নদীর মিলনস্থল আপনাদের দেখাচ্ছি। এটি ভাগীরথী নদী এবং ওই সামনেই দেখা যাচ্ছে জলঙ্গি নদী। এই ভাগীরথী এবং জলঙ্গি নদীর দুটি মিলনস্থল আপনাদের দেখাচ্ছি। এই দেখুন সবুজ জলটা আসছে, এটি জলঙ্গি নদী, আর এই সাইডে আছে ভাগীরথী নদী। এই দুটি, এটি ভাগীরথী নদী এবং জলঙ্গি নদীর এই দুটো জল একসঙ্গে মিশছে। এখন যেটি দর্শন করছেন এটি শ্রী শ্রী চৈতন্য গৌড়ীয় মঠ Mayapur. এটি মেইন প্রবেশদ্বার, সামনের তোরণ। আমি ভেতরে গিয়ে আপনাদের পুরোটাই ঘুরে দেখাচ্ছি। এই সামনেই দেখছেন একটি লোটাসের অনুকরণে একটি সমাধি মন্দির, অপূর্ব সুন্দর এর কারুকার্য, কিন্তু ভেতরের কারুকার্য খুবই সুন্দর, কিন্তু ওখানে ছবি তোলা নিষেধ, তাই দেখাতে পারলাম না। আমার বাইরে থেকে আপনাদের যতটা সম্ভব দেখিয়ে দিচ্ছি। এখানে ভোগ প্রসাদ পাওয়ার ব্যবস্থা আছে। যারা ভোগ প্রসাদ গ্রহণ করতে চান সকাল এগারোটার মধ্যে এসে কুপন কেটে নেবেন। এবং থাকার ব্যবস্থা আছে। যারা থাকতে চান তারা মহারাজের সঙ্গে এসে পরিচয়পত্র দেখিয়ে রুম বুক করবেন। বিভিন্ন রুম আছে, এসি নন এসি সব রকম রুমেরই এখানে ব্যবস্থা আছে। এই মঠের সামনে একটি বড় নাট মন্দির, এখানে এনাদের নানা রকম ধর্মীয় অনুষ্ঠান হয়ে থাকে এই জায়গাতে।
সামনেই যে ভবনগুলো দেখতে পাচ্ছেন এগুলি সব থাকার জায়গা। এখানেই আপনারা এসে রুম দেখে বুক করবেন। আরও সামনে আছে, এখানে আরেকটি বিল্ডিং রয়েছে, এখানেও থাকার জায়গা, ভক্তি নিকেতন ভবন। এবং ঠিক তার সামনেই আছে রাধা কুণ্ডু। এই রাধাকুণ্ডুতেই আস্তে আস্তে প্রবেশ করছি এবং রাধাকুণ্ডু আপনাদের ঘুরে দেখাবো। আরেকটি পাশে আরেকটি কুণ্ডু আছে, ওটাও দেখাবো। এই পাশেই দেখছেন আরেকটি বলেছিলাম, এটি শ্যামকুণ্ডু। খুব সুন্দর সুসজ্জিত, চারিদিকে গাছ দিয়ে ঘেরা এই শ্যামকুণ্ডু। এবারে বলি এই মঠটি কোথায় আছে। আপনারা Mayapur ঘাট থেকে নেমে এই মঠে আসতে গেলে পাঁচ মিনিট লাগবে। পায়ে হেঁটে আসতে পারেন অথবা টোটো করে এলে দশ টাকা ভাড়া নেবে। আমাদের ইস্কন মন্দিরে যাওয়ার আগেই ঠিক ডান দিকেই পড়বে এই মঠটি। একদিনের জন্যে খুব সুন্দর এই জায়গাটিতে আপনারা এসে ঘুরে যেতে পারেন। দেখে থাকুন। এই সামনেই দেখছেন আচার্য ভবন, এখানেও আপনাদের থাকার ব্যবস্থা আছে। আপনারা এসে রুম দেখে বুক করে নেবেন। এবং এই সামনেটি খুব সুন্দর, নানা রকম ফুল গাছ দিয়ে খুব সুন্দরভাবে সাজানো সুসজ্জিত এই মঠটি।
এখন যেটি দর্শন করছেন এটি শ্রী শ্রী গৌর নিত্যানন্দ মন্দির। এটি সামনের তোরণ, মূল প্রবেশদ্বার। ভেতরে গিয়ে আপনাদের পুরোটাই ঘুরে দেখাচ্ছি। এটি গোস্বামী মহারাজের মঠ নামে পরিচিত। এই মঠের সামনেই একটি খুব বড় নাট মন্দির। এই নাট মন্দিরেই এনাদের বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান এখানেই হয়ে থাকে। শোনা যায় মহাপ্রভু এই গোস্বামী মহারাজের সঙ্গে প্রায় মাঝে মাঝে দেখা করতে এই মঠেই আসতেন। দেখে থাকুন। আজ এ পর্যন্তই। এর পরবর্তীকালে আরো সুন্দর কোনো দর্শনীয় স্থান নিয়ে আপনাদের সামনে হাজির হব। এবং এই ভিডিওটি ভালো লাগলে একটি ছোট্ট করে লাইক শেয়ার করে দেবেন, যাতে পরবর্তীকালে সুন্দর সুন্দর দর্শনীয় স্থান আপনাদের দেখাতে পারি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।